দাঁড়ান দাঁড়ান ভিডিওটা টান দেওয়ার আগে আলমাজ ভাইয়ের কথাগুলো শুনে যান এক এলাকায় কতগুলো ইঁদুর থাকত। একটি বিড়াল সেই ইঁদুরদের উপরে অসহ্য জুলুম নির্যাতন করত বিড়ালের এই জুলুম নির্যাতন সহ্য না করতে পেরে সমস্ত ইঁদুর একত্রিত হয়ে মহা সমাবেশ ডাকলো তখন সকল ইঁদুর মিলে বলতে লাগলো আমরা আগামী কালকে সবাই একসাথে ওই বিড়ালটির উপরে হামলা করব কেউ বলল আমি বিড়ালের পা ধরব কেউ বলল আমি ঘাড় ধরব আবার কেউ বলল আমি বিড়ালের লেজ ধরব এমন সময় ইঁদুর সর্দার দেরকে লক্ষ্য করে বললো ভাইয়ের আমার আপনারা সবাই বলছেন বিড়ালের হাত ধরবেন পাও ধরবেন মাথা ধরবেন ভালো কথা কিন্তু বিড়ালের মেয়েও ধরবেন কে ওই হিংস্র বিড়াল যখন আপনাদেরকে ধরার জন্য রাগান্বিত কর ওই আপনারা নির্ভয়ে সেই কি ধরতে পারবেন তখন কোন ইঁদুর আর কথা বলে না এতগুলোই দূরের মধ্যে একটাই দূরও বিড়ালের মেও ধরার সাহস পেল না তখন ইঁদুর সর্দার বলল বিড়ালের মেও ধরতে না পারলে তার সাথে যুদ্ধে লিপ্ত